বটিয়াঘাটায় সরকারি জায়গায় পাকা স্থাপনা নির্মাণ কাজ বন্ধ করলেন উপজেলা প্রশাসন। খুলনার বটিয়াঘাটা উপজেলার সুন্দরমহল এলাকায় সরকারি জমিতে অবৈধভাবে পাকা স্থাপনা নির্মাণের অভিযোগে নির্মাণ কাজ বন্ধ করেছেন উপজেলা প্রশাসন। গত বৃহস্পতিবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় উপজেলা সহকারী কমিশনার ভূমি শরীফ শাওনের নির্দেশে এই অবৈধ স্থাপনা নির্মাণ কাজ বন্ধ করা হয়। জানা যায়, বটিয়াঘাটা উপজেলা এলাকার সুন্দরমহল বাজারের সাপ্তাহিক হাটের অস্থায়ী দোকান বসার সরকারি জায়গায় পাকা স্থাপনা নির্মাণ করছেন স্থানীয় বাজার কমিটির সভাপতি কাশেম গাজী ও পল্লী চিকিৎসক আজিজুর রহমান। স্থানীয় প্রভাব খাটিয়ে এই পাকা স্থাপনা নির্মাণ কাজ শুরু করেন তারা। ইতিপূর্বে এই কাশেম গাজী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে 30টির ঊর্ধ্বে ঘর নির্মাণে সহযোগিতা করেছে। অভিযোগ রয়েছে, এই সকল ঘর নির্মাতাদের কাছ থেকে সে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের অর্থ। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা তান্নি বলেন, এ বিষয়ে অভিযোগ পাওয়ার পরে সরকারি জায়গায় অবৈধভাবে নির্মাণাধীন স্থাপনার কাজটি বন্ধ করে দেওয়া হয়েছে।
তো আলাদা একটা এই আগামাথা আছে, তো পানি বোর্ডের একটা নিশানা তো আগামাথা। হয়তো এক দুই হাতে দুটো দুটো হতে পারে, হয়তো এই পাশে ই হতে পারে সামান্য কিছু, এই যে বাথরুম বরাবর এই। তো এই একসঙ্গে তো সব জায়গায় আছে এটা, এ তো খালি আমাদের না, ডুমরে আছে, ওরা একভাবে খাচ্ছে, আমরা একভাবে খাচ্ছি।
এসিল্যান্ড স্যার ফোন করছিল, আমার এইখানে একটা খাস জমিতে ঘর উঠছিল, যারা ঘর করে তাদের সাথে কথা বলি।
এই আর কাজ করে।